হাই গাইজ, বেরিয়ে পড়েছি আমি আর আমার বউ পুজো দিতে সকাল সকাল। তো দেখা যাক কতদূর পৌঁছাতে পারি।
তো আমরা এখন যাচ্ছি পুজো দিতে। এটা আমার নায়িকা, আমি দিয়ে
আসলাম, চলো। কি লাইভ নাকি? আমরা এই পুজো যাচ্ছি এরকম আর কি বক্সের সামনে দাঁড়িয়ে।
আমরা এখন পুজো দিতে যাচ্ছি। এটা আমার ভাই।
তো আমরা বেরিয়ে গেছি, আমি আর আমার বউ আর আমার ভাই, আমার ভাইয়ের বউ।
আবহাওয়াটা খুবই সুন্দর ছিল। আমরা ওই সময়টা পুজো দিতে পারিনি, তো আজকে সেই উপলক্ষে আমরা ভেবেছি যে আমরা একটা পুজো দিতে যাব। তো চণ্ডীতলার যে মেলা হয় ওখানে আমরা ওলাই চণ্ডীর ওখানে পুজো দিতে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ তোমরা, দুজন মিলে একসাথে আমরা যাতায়াত মানে যাচ্ছি। তো রাস্তাটা মোটামুটি সকালবেলা দিকে একটু ফাঁকাই থাকে। তো তারপর আমরা এখান থেকে নিয়ে নিলাম একটু ফুল নিয়ে নিলাম। তো দুজনেই ফুল নিলাম। ফুল নেওয়ার পরে কিছুক্ষণ পরে আমরা চলে গেলাম একটা মিষ্টির দোকানে।
ঠিক আছে,
অ্যান্ড সেখানে গিয়ে আমরা এখান থেকে কিছু মিষ্টি নিলাম, কারণ প্রসাদ হিসাবে মিষ্টিটাই মনে হয় ভালো লাগছিলো।
হয়েছে হয়েছে।
এখন রোল মডেল আসছে বাইক নিয়ে, ঠিক আছে। আর দেখতেই পাচ্ছ এটা আমার ভাই। আর এখানে দেখতে পাচ্ছ এখান থেকে কিছু নিতে হবে, ধূপকাঠি বা এই ধরনের কিছু নিতে হবে, ধূপকাঠির মোমবাতি। তো আমরা এখান থেকে ধূপকাঠির মোমবাতিটা নিয়ে এলাম। আর এটা আমার ওয়াইফ, তিনি দেখানোর চেষ্টা করলো যে আমি এগুলো নিয়েছি। তো এইভাবেই আমরা নেয়ার পরে বেরিয়ে পড়লাম গন্তব্যস্থলের দিকে। তো আমাদের সামনেই গন্তব্যস্থল দেখতে পাচ্ছ, বট গাছ দেখতে পাচ্ছ। আর
সবাই আম নিয়ে যাচ্ছে পুজো দিতে। তো গাইজ আমরা চলে এসেছি প্রায় কাছাকাছি চণ্ডীতলার যেখানে মেলা হয়, এখন ঢুকছি সেই জায়গাটা, যেখানে প্রচুর লোকের সমাগম হয়। আর দেখতেই পাচ্ছ বট গাছগুলো কত সুন্দর, চারিপাশে অনেক কটা বট গাছ, বাইক এসছে, অনেকগুলো পুজো হচ্ছে। আর এখানে একটা আমরা দুদিন পর পরে আসি, কিন্তু আজকে আমি পুজো দিতে এসেছি। এখানে পাতা না কি দেখা যাচ্ছে, তাহলে আমাদের পরিবেশ।
তো এখানকার লোকেশনটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর আর খুব শান্ত পরিবেশ।
দেখো
আমরা এখানে আসার পরেও দুজনে একটু ভঙ্গি করে পোজ দেওয়ার চেষ্টা করলাম যেটুকু হয়। আর এখন যে জায়গাটা দেখতে পাচ্ছ এখানেই সবাই পুজো দেয়, অনেকে উপোস করে আসে যারা, তারাই এখানে পুজো দেয়। তো দেখতেই পাচ্ছ এখানে এত সুন্দর একটা জায়গা। আর এখানে অনেকে মানত করে। তো এখানে দেখতে পাচ্ছ বট গাছে অনেক কিছু বেঁধে রেখেছে ইট টাইপের। আর এখানে অনেকে গাড়ি কিনে সাথে পুজো দিতে আসে, নতুন গাড়ি কিনে ধুয়ে এখানে পুজো দিতে আসে। তো দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের গাড়ি, হাই রেঞ্জের, লো রেঞ্জের, সবাই সবার গাড়ি নিয়ে এসে পুজো দিচ্ছে। জায়গাটা সত্যি খুবই সুন্দর। তো এই জায়গাটা দেখতে পাচ্ছ অনেকে ইট বেঁধে রেখে গেছে, মানত করে গেছে, এক একজনের এক এক রকম মানত। এই বোনটার থেকে পারমিশন নিয়ে ভিডিওটা করলাম, কারণ বোনটা গোপাল নিয়ে এসেছিলো, খুব ভালো লাগছিল গোপালের সাথে। তো এখানে দেখতে পাচ্ছ পুরোহিত মন্ত্র পড়া শুরু করে দিয়েছে, এখন মোটামুটি পুজো হয়ে গেছে আর আমাদের কমপ্লিট মোটামুটি। তো এখন আমার বউ নিচ্ছে ফোঁটা। আর এই দেখো ফোঁটা দুজন নেয়ার পরে আমরা এখন এমন অবস্থায় আছি, মানে এই এখনকার লুকটা দেখাচ্ছি। দেন আমরা বেরিয়ে যাওয়ার পথে আমার বউ কিছু প্রসাদ বিতরণ করলো এখানে বয়স্ক লোকদের।
এ এনে দাও, এনে দাও, এনাকে দাও, দিয়েছো? তার দাও, আসো।
তো আমরা পুজো দিয়ে এসে আসার পরে আমাদের একটু মোটামুটি একটু মনে হলো কিছু একটু কচুরি খাই, বিখ্যাত কচুরি দত্তর দোকানের Birnagar এর। তো আমরা এখান থেকে কচুরি খাওয়া দাওয়া করে বাড়ি ফেরার পথে রওনা দিলাম। তো দেখতে পাচ্ছ চারটে কচুরি দিয়েছে, আর দুজন মিলে খেলাম, কারণ এগুলো সকালে খাওয়া ভালো না। তো আমার বউ দেখো রাক্ষসের মতো খেয়ে নিচ্ছে। তো বন্ধুরা ভিডিও ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও।